আম্মু কই যাও? মেঝো আপার বাসায়। তুই যাবি? হ্যাঁ চলো যাই। কই যাও তোমরা? আন্টির বাসায় যাই। আমিও যাব। না, তুই বাসায় থাক, তোর ভাড়া দিতে হয়। হ্যাঁ। আম্মু কোথায় যাও? তোর নানুর বাসায়। আমিও যাব। না, তোর ভাড়া বেশি লাগবে। হ্যাঁ। এই, আমি শপিংয়ে যাব, তুই যাবি? না থাক, আমার ভাড়া বেশি লাগবে। আচ্ছা ঠিক আছে।
Subscribe to my channel.